আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আমি তোমাদের মাঝে যে দূরত্ব ও উচ্চতার ধারাবাহিকতা শুরু করেছিলাম তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ করতে যাচ্ছি। তো যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা চিত্র এবং দ্বিতীয় চিত্র, দুইটা চিত্র দেওয়া আছে। আমরা চিত্রটা পরে দেখবো, আগে আমরা ক নম্বরের প্রশ্নটা একটু দেখি। দেখো ক নম্বর বলছে সেক থিটা সমান সমান তেরো বাই বারো হলে সাইন থিটা প্লাস কস থিটার মান নির্ণয় করো। তাহলে দেখো এইটা সেক থিটা সমান সমান এত, এটা আমরা একটু তুলে নিই। এখানে দেখো সেক থিটা এখানে কত তেরো বাই বারো, এটা আমরা দেওয়া আছে, এটা লিখলাম। এখন দেখো আমাদের কস এবং সাইন দুইটার মান লাগবে। তাছাড়া দেখো আমরা জানি, দেখো কস থিটা সমান সমান ওয়ান বাই সেক থিটা, ঠিক আছে। দেখো কস, তাহলে এখানে কত সেকের মান কত তেরো বাই বারো। তাহলে তুমি যদি এটা এখানে ওয়ান ইন্টু উল্টাই দাও বারো বাই তেরো, তাহলে এটা চলে আসলো বারো বাই তেরো, ঠিক আছে। তাহলে কসের মান চলে আসলো এটা। এখন দেখো আমাদের দরকার কি সাইনের মান, আবার এবং আমরা লিখতে পারি দেখো sine square theta one minus cos square theta. তাহলে দেখো এখানে ওয়ান যেহেতু কসের উপরে স্কোয়ার আছে, তাহলে এখানে দেখো বারো, এখানে তেরো বাই কত কসের মান কত, কসের মান হচ্ছে বারো বাই তেরো, তাহলে বারো বাই তেরো এখানে হোল স্কোয়ার দাও, ঠিক আছে। তাহলে এখানে দেখো আসতেছে কত এত বারো বারো আমরা জানি কত একশো চৌচল্লিশ, আর এখানে তেরো তেরো একশো উনসত্তর, ঠিক আছে। দেখো আমরা ভাঙলাম, তাহলে দেখো এখানে যদি আমরা লসাগু করি তাহলে একশো উনসত্তর, এখানে কত একশো উনসত্তর যাচ্ছে, আর এখানে একশো চুয়াল্লিশ আসছে, ঠিক আছে। তাহলে দেখো এখানে যদি আমরা এটার বাদ দিই তাহলে কত আসে ফাইভ টু এত আসতেছে। তাহলে দেখো এই যে এখানে সাইন, সুতরাং সাইন স্কোয়ার থিটা সমান সমান টোয়েন্টি ফাইভ বা একশো উনসত্তর। এখানে দেখো এটার উপর কি আছে স্কোয়ার আছে, তাহলে এখানে দেখো সাইনের উপর স্কোয়ারটা আমরা কি করতে পারি, এখানে যদি আমরা রুট করে দিই দুইটারে টোয়েন্টি ফাইভ আর এখানে কত একশো উনসত্তর, তাহলে এখানে দেখো আসতেছে কত পাঁচ পাঁচা পঁচিশ ফাইভ, আর এখানে আসতেছে তেরো। তাহলে এই দুইটা মান আমরা পেয়ে গেছি। তাহলে দেখো সাইন আর কসের মান যদি আমরা পাই যাই, এখন আমরা প্রদত্ত রাশি লিখতে পারি। এখানে দেখো প্রদত্ত রাশি কত, এখানে আমাদের ছিল কত মনে আছে তোমাদের? দেখো sine theta plus cos theta, তাহলে এখানে দেখো সাইন থিটা কত আমাদের ফাইভ তেরো, আর এটা হলো কস হলো বারো বাই তেরো, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো যদি আমরা লসাগু করি তাহলে আসতেছে তেরো, এখানে ফাইভ এর ফাইভই, এখানে বারো বারো, তাহলে বারো পাশে কত আসে সতেরো। তাহলে দেখো এই দুইটার যোগ করা আসছে তেরো বাই সতেরো, এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি কোথাও কোনো এই হয় সমস্যা অবশ্যই অবশ্যই কমেন্ট করবা, এটা খুব সহজভাবে দেখো আমি করার চেষ্টা করেছি, আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছো। তাহলে চলো আমরা খ নম্বরটা দেখি।
প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো খ নং খনং আমাদের এক নং চিত্রের কথা বলা হয়েছে। এক নং চিত্র হতে বিডি এর মান নির্ণয় করুন, ঠিক আছে। এখন দেখো এখানে বিডি, এই যে এইটুকের মান আমাদের কি করছে নির্ণয় করতে বলছে। এই যে এটুকের মান কি দেওয়া নাই, দেখো এ বির মান দেওয়া আছে বাহাত্তর সেন্টিমিটার, ঠিক আছে, এ বি টোটালটার মান দেওয়া আছে। এখন দেখো আমাদের এখানে যেটা করতে হবে, আমাদের দেখো সিবিরও মান দেওয়া নাই, ঠিক আছে। আমাদের দেখো এখন এই যে সিডি, এটা দেখো এটার মান আমাদের কি করতে হবে, বের করতে হবে। এখন এখানে দেখো হুম আমরা প্রথমে চিত্রটা আঁকে নিব। প্রথমে দেখো খ নম্বর এই অঙ্কটা চিত্রটা তোমরা সুন্দরভাবে আগে এঁকে নিবা। দেখো এই যে এখানে চিত্র দেখো আমি আঁকতেছি, এত তোমরা পেন্সিল দেখবা, চিত্র কখনো কলম দেখবা না। আমি তাহলে দেখো এ বি, এখানে ডি দাও, সি দাও, এটা দেওয়া আছে। এখানে দেখো যে চিত্রটা ছিল চিত্রটা আমরা এঁকে নিচ্ছি। তাহলে এখানে এইটুকুর মান আসছে আমাদের কত, twenty sorry seventy two metre, ঠিক আছে, এত মিটার। আর এখানে দেখো আমাদের কোণ আছে কত, এই দেখো থার্টি ডিগ্রি আছে, তাহলে থার্টি ডিগ্রি এখানে আমরা দিয়ে নিলাম, ঠিক আছে। আচ্ছা তোমরা আর এই চিত্র দেখতে পারো, এখানে দেখো চিত্রটা আমি একটু নিয়েছি, আমি দেখাতে পারিনি। দেখো এটা তোমরা তাহলে তোমাদের মতো করে এঁকে নিবা। এখন দেখো আমরা এটা লিখে নিই একটু। দেখো প্রথমে কি এটার উচ্চতা আছে কত, এ বি, এখানে দেখো উচ্চতা দেওয়া আছে, দেওয়া এই দেওয়া আছে দেখে তোমরা লিখতে পারবা, কারণ এটা দেওয়া আছে চিত্রের মাধ্যমে। এ বি সমান সমান তোমার বাহাত্তর মিটার, ঠিক আছে। তাহলে দেখো বি সি ডি, এখানে B C D, B C D সমকোণ ত্রিভুজে, বি সি ডি সমকোণী ত্রিভুজে, বি সি ডি সমকোণী ত্রিভুজে তোমার কোণ ডি সি বি এক সমকোণ, ঠিক আছে। তাহলে দেখো বি ডি সি সমান সমান কত ডিগ্রি কোণ আছে তোমার, থার্টি ডিগ্রি কোণ আছে, ঠিক আছে। থার্টি ডিগ্রি কোণ যদি থাকে তাহলে দেখো এখানে সিডি, সিডি রে কত আছে, সিডি বের হবে আমাদের এডি, দেখো সিডি এই যে এই বাহু আর এটা সমান হবে, যদিও আমাদের আকার একটি হয়েছে কিন্তু তোমরা এটা করে নিও, কারণ এটা আকারটা main factor. A B বিয়োগ হলো তোমার বিডি, বিডি, তাহলে দেখো এইটুকটা যদি আমরা বাদ দেই তাহলে আমাদের থাকছে কত সেভেন টু, আর বিডি আমাদের মান, এখানে দেখো বিডির মান আমরা বিডি সমান সমান এইচ ধরতে পারো তোমরা, এইচ ধরতে সময় বা বিডি রাখো, ঝামেলা বাদ দিয়ে বিডি এখানে এইচ ধরলেও সমস্যা নেই, তোমরা ধরলে ধরতে পারো। তাহলে দেখো এটা আমরা নিয়ে নিলাম। এখন এইখানে দেখো সবসময় মাথায় রাখবা, তোমাদের যদি এই বাহু এবং এই বাহুর মধ্যে এক, এই বাহু এই দুইটার মধ্যে যদি কার্যক্রম হয়ে থাকে তাহলে তোমার কস আসবে, মাথায় রাখবা। তাহলে দেখো এখানে দেখো আমরা লিখতে পারি কি কস, এই যেখানে দেখো সমকোণী ত্রিভুজ লিখে নিয়েছি, যার কারণে এখানে এটা শুরু সরাসরি আমরা শুরু করতে পারি বিডি সি, বিডি সির মধ্যে দেখো এই যে বিডি আসছে আর আসছে কি ডিসি, এই যে সিডি, যার কারণে কস আসবে। মনে রাখবা এই দুইটার মধ্যে যদি ক্যালকুলেশন করো তাহলে তোমার কস আসবে, এটা জানি মাথায় থাকে, ঠিক আছে। তাহলে এখন দেখো ক্যালকুলেশনে যখন মান বসাই দাও বা cos thirty degree, এখানে বিডি, এখানে দেখো সিডির মান বেড়েছে বাহাত্তর মাইনাস কি তোমার বিডি, ঠিক আছে। তাহলে দেখো আমরা জানি cos thirty degree সমান সমান কত root three by two, root three by two লেখো, আর এখানে বিডি আর এখানে বাহাত্তর বাই বিডি, ঠিক আছে। তাহলে দেখো এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা এটা এটার সাথে ক্যালকুলেশন করব বা টু বিডি আর এখানে আসতেছে এই রুট থ্রি দুইটার সাথে সরাসরি গুণ যায়, তো আমি একবার দেখে দিই তোমাদের seven two B D, two B D, এখানে দেখো বাহাত্তর by root three minus root three by B D, ঠিক আছে। এখন দেখো আমরা যদি বিডি গুলো বিডি দুটো এক পাশে নেই তাহলে আমাদের দাঁড়াচ্ছে কত টু বিডি মাইনাস আসলো প্লাস হয়ে গেল রুট থ্রি, আচ্ছা বিডি সমান সমান এত রুট থ্রি, ঠিক আছে। এখন দেখো আমরা যদি এটা কমন নেই, বিডি কমন নেই তাহলে থাকে কত বিডি, তাহলে থাকে টু প্লাস রুট থ্রি এত, ঠিক আছে। এখন দেখো এটা থাকার পরে আমরা বিডি রেখে কি করতে পারি, এটা ওই সাইডে ভাগ করে দিব, বিডি বাহাত্তর root three two plus root three, ঠিক আছে। এখন দেখো টু প্লাস রুট থ্রি আমরা এখন এটা কি করতে পারি ক্যালকুলেটরের মাধ্যমে ভাগ করে দিলেই আমরা কি মানটা পেয়ে যাচ্ছি। তোমাদের ক্যালকুলেশনটা একটু দেখাই প্রিয় শিক্ষার্থীরা। দেখো প্রথমে আমরা তোমরা সাইন্টিফিকটা ভালো করে করতে পারবা, সাইন্টিফিকটা আমারটা একটু বাসায় রয়েছে, আমি একটু ইয়েতে আসছি। এখানে দেখো এখানে যদি আমরা দেখো এটা কিভাবে করবা, টু প্লাস এখানে দেখো এটা রুট থ্রি টু প্লাস এখানে দেখো এটা দেওয়া ইকুয়াল দাও, তাহলে এখানে আসতেছে three point seven two zero five, এখানে বেশ কয়েকটু খেতে পারো, ঠিক আছে। তারপর দেখো উপরে আছে কত তোমার seventy two into three root, এটা দেখো এটা আসতেছে তোমার চব্বিশ সত্তর সাত, এগুলো আসতেছে, ঠিক আছে। দেখো এটার আমরা কি করবো, নিচেরটাতে ভাগ করবো three point seven three two zero five, দেখো এখানে আসতেছে আমাদের তেত্রিশ পয়েন্ট একচল্লিশ, তাহলে বিডি সমান সমান আসতেছে কত আমাদের তেত্রিশ পয়েন্ট একচল্লিশ বা বিয়াল্লিশ প্রায়, ঠিক আছে। তাহলে দেখো বিডির আমাদের ই বের হচ্ছে কত এখানে তেত্রিশ দশমিক বিয়াল্লিশ, তেত্রিশ দশমিক বিয়াল্লিশ, তাহলে এই যেটাকে মান হলো তেত্রিশ দশমিক বিয়াল্লিশ। দেখো আমাদের বিডির মানটা এখানে চেয়েছিল, তাহলে তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তোমরা খুব সহজে এটা করতে পারবা, ঠিক আছে। দেখো আমরা এখন গ নম্বরটা দেখবো। গ নম্বরটা কি বলা হয়েছে একটু খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা। চিত্র দুই নং এর আলোকে পি কিউ এস এর পরিসীমা নির্ণয় করতে, দেখো এই পি কিউ এস এই টোটালটার পরিসীমা নির্ণয় করতে হবে। এটা একটু বড় হবে কারণ এটা তিনটারই বাহুর মান বের করতে হবে, তারপর এটার পরিসীমা টানতে হবে। তাহলে চলো আমরা এটার দেওয়া আছে এগুলো একটু দেখে নিই বা চিত্রটা দেখাই তোমাদের। প্রিয় শিক্ষার্থীরা তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, আমি প্রথমে তোমাদের চিত্রটা একটু আঁকাই দেখাই। চিত্রটা হুবহু পোস্টার যেটা ছিল ওইটাই আমরা করব। তাহলে এখানে দেখো এখানে ছিল পি, এখানে হলো তোমার কিউ, এখানে হলে আর, এখানে হলে এস, ঠিক আছে। দেখো এটা হলো আমাদের ফোরটি ফাইভ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা ছিল আমাদের সিক্সটি ডিগ্রি, এটা এক সমকোণ ছিল, ঠিক আছে। তাহলে দেখো এইটা থেকে এস থেকে আর এর দূরত্ব ছিল চুয়ান্ন মিটার। এটা আমাদের এই তথ্যগুলো আমাদের কি আছে দেওয়া আছে চিত্রে গণনে, ঠিক আছে। তাহলে দেখো এই চিত্র থেকে আমরা যা যা পাই এটা একটু লিখে নিব, কেমন। তাহলে দেখো দেওয়া আছে এখানে আমাদের দেওয়া আছে, দেখো এখানে দেখো পি কিউ এস সমান সমান হলে এক সমকোণ, পি কিউ এস, দেখো পি কিউ এস এই যেখানে এই পর্যন্ত যেটা আছে এটা হলো কি এই যে এটা এক সমকোণ দেওয়া আছে, ঠিক আছে। এইটার উপর আমাদের ডিপেন্ড করে করতে হবে। তারপর দেওয়া আছে দেখো P R Q, P R Q হলে ষাট ডিগ্রি, পি আর কিউ ষাট ডিগ্রি তোমরা দেখতে পাচ্ছ। তারপর দেওয়া আছে দেখো পি এস কিউ হলে তোমার কত ফোর্টি ফাইভ ডিগ্রি। এখন দেখো S R S, R S এর মান দেওয়া আছে কত তোমার চুয়ান্ন মিটার। এই কটা তথ্য কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। এই কটা তথ্য যদি দেওয়া থাকে দেখো তাহলে আমাদের বের করতে হবে কি, এখানে দেখো কিউ এস এর মানটা, এই যে কিউ এস এরটা দেখো, তাহলে কিউ এস আমরা কিউ এসটা যদি বের করি, কিউ এস দেখো এর মধ্যে দুইটা আছে, কি আর একের আছে, কিউ আর আছে, আর প্লাস আছে কি আর এস, ঠিক আছে। এই দেখো কিউ আর আর হলে কি আর এস। তাহলে দেখো কিউ আর মান কত, আমরা জানি যে কিউ আর, এখানে দেখো কিউ আর আমরা এক্স ধরতে পারি, যার ধরার দরকার নেই, কিউ আরই রাখো, আর তোমরা যদি ধরো ধরতে পারো, ঠিক আছে। এখানে যদি ধরো তাহলে ধরে নিতে পারো। তাহলে আর এস এর মান কত আছে, চুয়ান্ন মিটার। তাহলে দেখো এইটুকু আমরা মান পেয়ে গেলাম। তাহলে দেখো আমরা এখন একটা একটা করে ত্রিভুজ বের করবো। প্রথমে আমরা এই ত্রিভুজের যতটুকু পরিসীমা আছে এটা আমরা বের করে নেব। তাহলে দেখো এখন আমরা যদি এটা শুরু করি, এখন P Q P Q S ত্রিভুজে, পি কিউ এস ত্রিভুজে, এখানে দেখো পি কিউ এস ত্রিভুজে যদি আমরা নিই তাহলে আমাদের সূত্র আসতে কি, তোমরা জানো পি কিউ এস তে আমরা যদি তোমার কি এখানে কিউ আর আর নেই এবং কি পি কিউ নেই, তাহলে তোমরা জানো টেন আসবে। এই দুইটা নিয়ে কাজ করলে আমাদের কি টেন আসবে, টেন থিটা কত ডিগ্রি এটা আছে দেখো, তাহলে টেন পি কিউ, এখানে দেখো P R P R Q সমান সমান আছে কত, P Q, P Q R কি কিউ আর, ওকে। এখন দেখো টেন সিক্সটি ডিগ্রি আর এখানে পি কিউ, পি কিউ নামাচ্ছ, আর এখানে দেখো তাহলে কিউ এখানে আছে কত, কিউ আর, আমাদের কিউ আর আছে কত দেখো, কিউ আর আমাদের হলে P Q P Q minus এত চুয়ান্ন, ঠিক আছে। পি কিউ আমাদের কত এত, কারণ এই দেখো এই মানটা আমাদের একটু তোমার প্রথমেই করে নিতে হবে। পি কিউ এস একটু খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, দেখো এখানে আমার একটু মিস্টেক হয়েছে, আমি একটু একটু দেখছি। এখানে দেখো পি কিউ এস এ আসবে হলে তোমার টেন, এখানে টেন আসবে হলে পি এস কিউ, কেমন? তাহলে আসতে চাইলে P Q by Q S, ঠিক আছে। দেখো এখানে একটু মিস্টেক হয়ে গেছে, বা এখানে দেখো আমরা তাহলে টেন আমাদের এটা প্রথমে পঁয়তাল্লিশ ডিগ্রি নিয়ে করতে হবে, যার কারণে পি কিউ তারপর আসতেছে কিউ আর প্লাস এত, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমরা জানি টেন ফোরটি ফাইভ ডিগ্রি হলে ওয়ান, তাহলে এখানে দেখো P Q Q R plus এত, ঠিক আছে। এত যদি হয় বা এটার সাথে যদি আমরা কাউন্ট করি, দেখো এটার সাথে আমরা এখানে পি কিউ আগে আনবো আর এখানে কিউ আর প্লাস এত নিব, ঠিক আছে। এখন দেখো আমরা এই দুইটা এই পাশে নিয়ে আসি, কিউ আর প্লাস এত পি কিউ এখানে নেই, যেহেতু আমরা কিউ এর মান রাখবো তাহলে কিউ আর সমান সমান আসতেছে পি কিউ মাইনাস চুয়ান্ন। তাহলে দেখো এখানে আমরা এই যে কিউ আর আর এর মানটা পেয়ে গেলাম, এই যে এখানে দেখো এত চলে আসতেছে। এখন দেখো এটা আমরা আবার আমরা এখন দেখো যে ত্রিভুজ, এখন এই ত্রিভুজটা নিয়ে আমরা কাজ করব। এখানে দেখো যে আবার যে পি কিউ আর ত্রিভুজে পি কিউ আর ত্রিভুজে দেখো টেন পি আর কিউ সমান সমান এখানে আসতেছে পি কিউ আর হলে তোমার কিউ আর, ঠিক আছে। দেখো এখন এখানে আমরা বা সিক্সটি ডিগ্রি রাখতে পারি পি কিউ, এখানে দেখো কিউ আর এর মান হলে পি কিউ মাইনাস কত ফোরটি এত ফিফটি ফাইভ। দেখো তাহলে এখানে দেখো টেন টেন সিক্সটি ডিগ্রির মান আমরা জানি কত, মনে আছে তোমাদের রুট থ্রি। তাহলে এখানে যা আছে এটা নাও P Q P Q minus চুয়ান্ন। দেখো এখানে আমরা এই জিনিসটা আবার উপর থেকে শুরু করি। এখানে দেখো এটা যদি আমরা নিই তাহলে এখানে আমাদের আসতেছে কত, আমরা ক্রস গুণ করে ফেলবো। এখন দেখো বা দেখো রুট থ্রি আর এখানে ছিল পি কিউ মাইনাস চুয়ান্ন আর এখানে রয়েছে আমাদের পি কিউ, বা এটা যদি আমরা গুণ করি দেখো থ্রি পি কিউ আর এটা চুয়ান্ন রুট থ্রি পি কিউ, ঠিক আছে। তাহলে দেখো আমরা এখন কি করব, আমরা অক্ষর দুটো একসাথে নিয়ে আসি, root three P Q minus P Q আর এখানে চুয়ান্ন ওদিকে যায় প্লাস হয়ে যায় এত। বা এখন দেখো আমরা যদি রুট পি কিউ কমন নিই, পি কিউ তাহলে থাকে রুট থ্রি মাইনাস ওয়ান চুয়ান্ন বাই এত। তাহলে এখন এখন পি কিউ দিয়ে এটার কি করতে আমরা ভাগ করে দেবো চুয়ান্ন রুট থ্রি এত এত, ঠিক আছে। তাহলে দেখো তোমরা যদি এটা একটু ক্যালকুলেশন করো দেখবা পি কিউর মান বেরোচ্ছে হলে তোমার, আমি এটা লিখে দিই পি কিউ, তোমরা একটু ক্যালকুলেটর ক্যালকুলেশন করো, আমার এটা বেরোচ্ছে টোয়েন্টি সেভেন এত five sorry seven six five three seven প্রায় এত। তাহলে দেখো এটার মান যখন আমরা বের করতে পারলাম, তাহলে এটার মান বের করার সাথে সাথে আমরা কি করতে পারি, দেখো পি কিউ আমরা কিউ আর এর মানটা বের করি, সুতরাং কিউ আর, দেখো কিউ আর ছিল কত তোমাদের মনে আছে? এই যে এখানে দেখো, এই যে এখানে কিউ আর, এই যে এখানে দেখো একটু খেয়াল করো, এই যে কিউ আর দেখো, কিউ আর সমান সমান পি কিউ মাইনাস চুয়ান্ন। তাহলে এখানে কিউ আর বের করলে আমরা পি কিউ মাইনাস কত চুয়ান্ন, তাহলে পি কিউর মান এই যেটা বসাই দাও একশো সাতাশ দশমিক সাত ছয় পাঁচ তিন সাত বিয়োগ চুয়ান্ন, এটা করে দাও। তাহলে দেখো যদি এটা বিয়োগ করি তাহলে আমাদের থাকতেছে কত, দেখো এটা তেহাত্তর তেহাত্তর ছিয়াত্তর ফাইভ থ্রি সেভেন এটা থাকছে, ঠিক আছে। তাহলে দেখো এটার মান আমরা পেয়ে গেলাম। এখন দেখো তাহলে আমাদের আসছে কত, সুতরাং কিউ এস, তাহলে কিউ এস আসতেছে আমাদের Q R plus P S R S, ঠিক আছে। তাহলে দেখো আমরা এখন সবগুলোর মান কি বের করতে পারতেছি। দেখো তেহাত্তর, কিউ আর মান হলো তেহাত্তর দশমিক ছিয়াত্তর ফাইভ থ্রি সেভেন, আর আর এস এর মান আমরা তো জানি যে এটার মান হলো কত চুয়ান্ন, তাহলে এটা যোগ করলে আসতেছে কত আমাদের একশো সাতাশ দশমিক কত ছিয়াত্তর, এখানে সাতাত্তর দিয়ে দাও প্রায়, ঠিক আছে। দেখো কিউ এস এর মান আমরা অলরেডি পেয়ে গেলাম। দেখো এইটির মান পাওয়ার ফলে এখন আমাদের দেখো তো এখন টোটাল এইটা আমাদের বের করতে হবে। তোমরা দেখো এখন আমরা এই চিত্রটা যাই, এখন দেখো টোটাল পি, এখানে দেখো পি কিউ এস, এই টোটাল টুকে আমরা কি করবো সমকোণী ত্রিভুজের যে মানটা আছে এটা বের করবো। দেখো এর জন্য প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা একটা পেজে গেলাম আবার, তাহলে আমরা টোটালটা কি করবো পি কিউ এস সমকোণী ত্রিভুজে, তাহলে এখানে দাঁড়াইতেছে কত, দেখো এটা কিন্তু সাইন আসবে, তোমরা জানো এটা আমরা যেহেতু আমরা পি কিউ এখানে দেখো পি, এখানে পি কিউ দেওয়া আছে এবং কি তোমার পি এস দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আমরা বের করবো এখন কি তোমার, তাহলে সাইন দিতে হবে এটা আমাদের সাইন, আচ্ছা সাইন পি এস কিউ সমান সমান আসতেছে তোমার পি কিউ পি এস, দেখো পি কিউ আর আসতেছে পি এস, আমরা বের করবো এখন ভূমি এটা। তাহলে দেখো এটা কত দেওয়া আছে তোমার পঁয়তাল্লিশ ডিগ্রি দেওয়া আছে, যদি সম্পূর্ণ পঁয়তাল্লিশ ডিগ্রি দেওয়া থাকে তাহলে এখানে দেখো পি কিউ এর মান, পি কিউ এর মান আমরা নামাই। দেখো এখানে মনে আছে তোমাদের এই যে পি কিউ এর মানটা একটু দেখো, এই যে পি কিউ, এই যে পি কিউ এর মান, ঠিক আছে, আর হলো পি এস এর মান আমরা এখন দেখো পি এস এর মানটা বের করলেই হয়ে যাবে। তাহলে দেখো পি কিউ এর মান পেয়েছি কত one two seven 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 দাও, আর নিচে পি এস, তার মধ্যে পি এস এর মানটা এখন বের করবো। তাহলে দেখো অতিভুজ বের করলে এখানে আমরা সাইন পঁয়তাল্লিশ তোমার one by root three sorry root two একশো সাতাশ পয়েন্ট সেভেন সেভেন পিএস, দেখো আমরা যদি পিএস কাউন্ট করি, পিএস, তাহলে এখানে একশো সাতাশ সাত সাত ইন্টু রুট টু, দেখো এটা রুট টু যদি করি তাহলে দেখো খুব সহজে আমাদের আসতেছে কত, একশো আশি পয়েন্ট নাইন, ঠিক আছে প্রায়। তাহলে দেখো এখন আমরা এই তিনটেরই যোগফল বের করবো, কারণ এটা আমাদের পরিসীমা চাইছে। সুতরাং ত্রিভুজ পি কিউ এস এর পরিসীমা, এটা একটু ডিফিকাল্ট, তো তোমরা করলে অবশ্যই অবশ্যই পারবা। তাহলে আমাদের এটাতে আসতেছে কত, তিনটাই দেখো আসতেছে পি কিউ, প্রথমে দাও, দেখো আমরা লিখতে পারি প্রথমে চিত্র, দেখো এই যে P Q plus Q S, এই যে Q S plus P S, ঠিক আছে। তারপরে সবগুলো মান আমরা আমাদের পি এস এর মান জানি আমরা একশো সাতাশ, পি কিউ এর মান জানি একশো সাতাশ দশমিক সাতাত্তর, প্লাস কিউ এস এর মান একশো সাতাশ দশমিক এটাও সাতাত্তর দাও, আর পি এস এর মান হলো আমাদের কত একশো আশি দশমিক উনসত্তর, ঠিক আছে। এখন দেখো এটা যোগ করলেই তুমি কি পাই যাবে চারশো ছত্রিশ পয়েন্ট এত প্রায়। দেখো এই ক্যালকুলেশনটা আমি আগে করে রেখেছি, এই যে সহজে করতে পারলাম, তোমরা একটু ক্যালকুলেটর করবা, ঠিক আছে। দেখো এটা ছিল আমাদের পি কিউ এস এর পরিসীমা। দেখো একটু মনোযোগ সহকারে দেখবা, এটা আর একটা পেজে যাইতে হয়েছে আমার, তাই এখান থেকে দেখো আমি এই পেজটা টেনে তোমাদের সব দেখানোর চেষ্টা করছি। আবার পুনরায় একটু সুন্দরভাবে দেখবা এবং কি বারবার এক্সারসাইজ করবা, তাহলে তোমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা পেরে যাবা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আর যদি মন চায় সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।